2 3।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এই যে আপনাদের হাউসের আইটেম, মানে আপনাদের অনেক মানে কি জানি কম কি জানি কয় এটারে, মানে অনেক ভালোবাসার আইটেম, যার লেগে আপনারা জ্বালায় মেরে লেতেছেন।
ভালোবাসার আইটেম।
হেডি লইছি 15,000 20,000 টাকা দামের দোপাট্টা সহ বিয়ের শাড়ির প্রাইস থাকবে 1000 টাকা আর 1500 টাকা। ভিডিওটা ফুল দেখবেন, আমাদের ঠিকানাটা আগে। তো ফ্রেন্ডস, এগুলা যদি ফুল খুলি আপনারা স্ক্রিনশট দিলে আমার ছেলেপেলেরা মিলাইতে পারে না, মানে মানে ওরা যে মিলাবে শাড়ি খুঁজা পায় না। এর জন্য আমি চার ভাজে খুলি শাড়ি, কিন্তু এগুলো অল ওভার কাজ করা, একদম সেরকম শাড়ি, অল ওভার কাজ করা। এই দেখেন চার ভাজে খুলতেছি, আপনারা দেখে নেবেন। এই দেখেন পুরো অল ওভার এরকম স্টোনে কাজ করা, এরকম স্টোনে কাজ করা, সম্পূর্ণ পাথর। একটু সামনে থেকে এসে দেখা যায়, একটা শাড়ি ভালো করে দেখা দাও। ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিসটা পরার সাইডে সম্পূর্ণ পাথরের কাজ করা।
এর প্রাইসটা বলে দিন।
এই শাড়িটার প্রাইস পড়বে দোপাট্টা সহ মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। টান দাও। তো ফ্রেন্ডস, এটাও সুন্দর শাড়ি, আমি এইভাবে খুইলা খুইলা দেখাই। এই যে এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। নেটের শাড়ি, এটা নেটের শাড়ি, এটা নেটের শাড়ি দোপাট্টা সহ মাত্র 1000 টাকা। এই যে দোপাট্টা সহ নেটের শাড়ি 1000 টাকা, 1000 টাকা। তো ফ্রেন্ডস, এটা ইতালিয়ান সিল্কের উপরে, এটা ইতালিয়ান সিল্কের উপরে। আমি কিন্তু প্রত্যেকটার কাপড় বলে দিচ্ছি ফ্রেন্ডস, এটা ইতালিয়ান সিল্কের উপরে। দোপাট্টা কই পড়ে গেছে গা? এটা ইতালিয়ান সিল্কের উপরে। এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। এই দেখেন ইতালিয়ান সিল্কের উপরে, এই দোপাট্টা সহ, এটা পিওর ইতালিয়ান সিল্কের উপরে। এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। এগুলো কিন্তু অল ওভার কাজ, 20-22 হাজার টাকা দামের শাড়ি অফার দিতেছি। এটা ফ্রেন্ডস পার আঁচল স্টোনের কাজ করা, এটাও ইতালিয়ান সিল্কের উপরে, পার আঁচল স্টোনের কাজ করা। এই শাড়িটার প্রাইস পড়বে 1000 টাকা, 1000 টাকা, সম্পূর্ণ পাথরের কাজের 14 হাত শাড়ি, প্রত্যেকটা শাড়ি 14 হাত। তো ফ্রেন্ডস, এটাও অনেক সুন্দর শাড়ি, পিঙ্ক কালার জর্জেটের উপরে, এটা জর্জেটের উপরে অনেক সুন্দর শাড়ি। এটার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা, 1000 টাকা, সেরা অফার। তো ফ্রেন্ডস, এইটা দোপাট্টা সহ ম্যাজেন্টা কালার, অনেক দোপাট্টা নাই না, দোপাট্টা দাও তো আছে নাকি?
আছে।
কই দোপাট্টা কই?
আছে, ওই জায়গায়
ম্যাজেন্টা কালার আছে,
হুম।
আছে।
দাও দাও দাও, এই দোপাট্টা দিয়ে দাও। এই যে ফ্রেন্ডস, এই যে শাড়িটা দেখেন ম্যাজেন্টা কালার, সম্পূর্ণ রিয়েল স্টোনের উপরে, সম্পূর্ণ রিয়েল স্টোন ম্যাজেন্টা কালার। এটা দোপাট্টাটা হলো ফ্রেন্ডস এইটা, এটার প্রাইস পড়বে 1500 টাকা। আমি কিন্তু প্রত্যেকটা শাড়ির প্রাইস বলে দিচ্ছি, আপনারা আবার ছবি দিয়ে জিগাইবেন না এটার দাম কত, ছবি দিয়ে জিগাইবেন না, আমি প্রত্যেকটা দাম বলে দিচ্ছি, আপনারাই বলবেন যে ভাই এটার দাম এত টাকা, এটা কনফার্ম করেন বা শেষ। সম্পূর্ণ জাদ্রসি, সম্পূর্ণ জাদ্রসি কাজের শাড়ি, সম্পূর্ণ জাদ্রসি কাজের শাড়ি, মেরুন কালার, চমৎকার একটা শাড়ি, অল ওভার শাড়ি, 14 হাত শাড়ি, মাত্র দোপাট্টা সহ মাত্র 1500 টাকা। এই যে দোপাট্টা সহ মাত্র 1500 টাকা। এই জাদ্রসি কাজের একটা শাড়ি আছে কিন্তু সব শেষ।
তো ফ্রেন্ডস এই একটা শাড়ি, দোপাট্টা কই?
দুপাট্টা হয়ে যাবে
দোপাট্টা লও তো, সোহাগ একটু ওদিক দিয়ে দোপাট্টা মিলাই দে, দোপাট্টাগুলো না তোর ওখানে নিয়ে দে, সবগুলো দাও, সোহাগের ওখানে দাও সবগুলো।
এদিকে দে।
ওই যে দোপাট্টা দে।
নিচের অ্যালমারা তো ওই নিচের জর্জেটটা, জর্জেটটা
এদিকে ধরে হালকা করে
এই দেখেন, ধরো ধরো, এই দেখেন, এই শাড়িটা দেখেন, সম্পূর্ণ পাথরের কাজের, সম্পূর্ণ পাথরের কাজের।
এই শাড়ি
এই যে দোপাট্টা ফ্রেন্ডস, এটা হলো দোপাট্টাটা, দোপাট্টার দাম 4000 টাকা আছে।
অ্যাঙ্গেলের।
ওই তো প্রাইস 1500 টাকা, এটার প্রাইস 1500 টাকা, দোপাট্টা সহ 1500 টাকা। এটা ইতালিয়ান সিল্কের উপরে, এটা ইতালিয়ান সিল্কের উপরে চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি দোপাট্টা সহ ফ্রেন্ডস। এটা কিন্তু ভিতরে শেডিং আছে, দোপাট্টা সহ অনেক সুন্দর শাড়ি। এই যে ভিতরে এরকম শেড শেড আছে, বুঝছেন? এই দেখেন, এই দেখেন, একদম ইতালিয়ান সিল্কের উপরে অনেক সুন্দর শাড়ি, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। দোপাট্টাটা কুচি যে কালার, দোপাট্টা ওই কালার, গোল্ডেন কালার, দেখেন রেডিশ কালার, অনেক সুন্দর, 1500 টাকা। তো ফ্রেন্ডস এইটা যারা নিবেন, এটা কাতানের উপরে, দোপাট্টা নাই, এটা কাতানের উপরে না, এটা 1000 টাকা ফ্রেন্ডস, এটা 1000 টাকা।
হুম
চকলেট কালার, চকলেট কালার, এটা 1000 টাকা ফ্রেন্ডস, এটা 1000 টাকা, দোপাট্টা নাই, এটা দোপাট্টা নাই, 1000 টাকা। তো ফ্রেন্ডস এই একটা বিয়ের শাড়ি, এই একটা বিয়ের শাড়ি, দোপাট্টা নাই, আছে, দোপাট্টা আছে।
আছে।
এই একটা পাথর কাজের স্টোনের শাড়ি, স্টোনের শাড়ি দেখেন, মাত্র 1500 টাকা, জাম কালার ফ্রেন্ডস, সম্পূর্ণ জুয়েলারি অর্নামেন্টস স্টোন, মাত্র 1500 টাকা ফ্রেন্ডস। এই যে দোপাট্টা, এই যে দোপাট্টা ফ্রেন্ডস, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। আমি প্রত্যেকটার প্রাইস বলে দিচ্ছি, প্রাইস কেউ জিজ্ঞাসা করবেন না, প্রাইস তো বলেই দিচ্ছি, তাহলে আর জিজ্ঞাবেন কি লিগা? যদি প্রাইস না কইতাম তাহলে জিজ্ঞাতে পারতেন যে ভাই এটার দাম কত। এই দেখেন ফ্রেন্ডস, এটার প্রাইস পড়বে, এটা দোপাট্টা নাই, এটা পার্টি ওয়্যার শাড়ি, সম্পূর্ণ জুয়েলারি স্টোনের উপরে, শিফন জর্জেটের উপরে। এটার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা, 1000 টাকা। তো ফ্রেন্ডস এটাও দোপাট্টা সহ, এগুলো কিন্তু সব এক পিস কইরা। এই দেখেন দোপাট্টা সহ, দোপাট্টা সহ অনেক সুন্দর শাড়ি। এই যে আঁচলটা দেখেন, এই যে আঁচলটা দেখেন, সম্পূর্ণ জুয়েলারি অর্নামেন্টস স্টোনের শাড়ি, লাল মেরুন কালার, অফার প্রাইস মাত্র 1500 টাকা। সম্পূর্ণ এই যে দেখেন দোপাট্টা, এটা সম্পূর্ণ জুয়েলারি অর্নামেন্টস স্টোনের উপরে দোপাট্টা, এটা মাত্র 1500 টাকা ফ্রেন্ডস, মাত্র 1500 টাকা, একদম সেরা অফার। এই যে ফ্রেন্ডস দেখেন, সম্পূর্ণ জাদরুসি কাজের শাড়ি, সম্পূর্ণ জাদরুসি কাজের শাড়ি। রাব্বি সোহাগ, আজকে তুই থাইকা কাস্টমার অর্ডার দিলে সুন্দর করে সুন্দর করে মিলাই দিবি, দরকার লাগলে ওরা দুজন বেচা কিনা করবো, ওরা বুঝে না, কাস্টমার ছবি দেয় বুঝেই না মাল কোনটা। এই দেখেন এটার প্রাইস কত তুমি, এটা
1000 দেন।
1000 টাকা দিয়ে দিলাম, 1000 টাকা দিয়ে দিলাম, একদম সেরকম। এই যে দোপাট্টা সহ বিয়ের শাড়ি, সম্পূর্ণ জাদরুসি কাজের, 1000 টাকা দিয়ে। এগুলো সব লসে অফার দিচ্ছি, লসে অফার দিচ্ছি ফ্রেন্ডস।
এই যে ফ্রেন্ডস, এটাও 1000 টাকা দিয়ে দিচ্ছি, নেটের শাড়ি, বিয়ের শাড়ি, দোপাট্টা সহ, নেটের বিয়ের শাড়ি দোপাট্টা সহ 12-15 হাজার টাকা দামের শাড়ি ফ্রেন্ডস। এই দেখেন 12-15 হাজার টাকা দামের নেটের শাড়ি, বিয়ের শাড়ি, এই যে দোপাট্টা সহ 1000 টাকা। এগুলো কিন্তু অল ওভার কাজ, 14 হাত শাড়ি, ব্লাউজ পিস সহ। এগুলা অফারে দিচ্ছি দেখে খুইলা দেখাইতে পারতাছি না, কারণ এতগুলো খুইলা দেখাইলে এতগুলো দেখাইতে পারব না। 4টা 5টা পিস শাড়ি দেখা ভিডিও শেষ করতে হইব। এটাও দোপাট্টা সহ ফ্রেন্ডস, এটা শিফন জর্জেটের উপরে দোপাট্টা সহ বিয়ের শাড়ি, চমৎকার শাড়ি, মাত্র 1000 টাকা ফ্রেন্ডস। এটা এই যে 1000 টাকা, এই যে দোপাট্টাটা ফ্রেন্ডস, এটা দোপাট্টাটা। এইগুলো অ্যাভেলেবেল হবে না, অফার প্রাইস যেটা শেষ হবে সেটাই আমরা নাই। এটা মিষ্টি কালার ফ্রেন্ডস, মিষ্টি কালার দোপাট্টা সহ বিয়ের শাড়ি, এটা দোপাট্টা সহ বিয়ের শাড়ি। দেখেন এই যে দেখেন নেটের শাড়ি, মিষ্টি কালার নেটের শাড়ি, বিয়ের শাড়ি। এটার প্রাইস পড়বে দোপাট্টা সহ, এই যে দোপাট্টা সহ মাত্র 1000 টাকা ফ্রেন্ডস, 1000 টাকা পড়বে বিয়ের শাড়ি। তো ফ্রেন্ডস এটা লেহেঙ্গা স্টাইলের জর্জেট শাড়ি, অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস। এটা লেহেঙ্গা স্টাইলের একদম সম্পূর্ণ রিয়েল স্টোন, সম্পূর্ণ রিয়েল স্টোনের শাড়ি, সম্পূর্ণ রিয়েল স্টোনের শাড়ি। দেখেন সম্পূর্ণ জুয়েলারি অর্নামেন্টস স্টোন, লেহেঙ্গা স্টাইলের শাড়ি, লেহেঙ্গা প্লাস শাড়ি দুটোটাই। এই যে দোপাট্টা সহ ফ্রেন্ডস, প্রাইস পড়বে মাত্র 1500 টাকা, 1500 টাকা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। আজকে সেরা অফার দিয়ে দিতেছি, এই ভিডিও মিস করবেন না, কারণ আপনারা খালি এই শাড়ি নক দিতেছেন এর লিগেই। এই দেখেন, এই যে ফ্রেন্ডস 1000 টাকা। দেখেন এই যে এটা মিষ্টি কালার 1000 টাকা ফ্রেন্ডস। দোপাট্টার দাম, দোপাট্টা শাড়ির তো কাজ বেশি। দেখেন এই দোপাট্টা 1000 টাকা ফ্রেন্ডস, একদম নেটের শাড়ি মিষ্টি কালার, নেটের শাড়ি মিষ্টি কালার 1000 টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর শাড়ি, এটাও সুন্দর শাড়ি, এটাও সুন্দর শাড়ি ফ্রেন্ডস, দোপাট্টা সহ, দোপাট্টা সহ। এই দেখেন দোপাট্টা সহ অনেক বালটা কি লাগে বাচ্চা। এই দেখেন সম্পূর্ণ জাদ্রসি কাজের শাড়ি, দোপাট্টা সহ, মিনাকারি সুতার কাজ আছে। এই যে দোপাট্টাটা ফ্রেন্ডস মাত্র 1000 টাকা। আজকের ভিডিও মিস করবেন না, সব এক পিস করে, সব এক পিস করে, ভিডিও বড় হবে, ভিডিও বড় হবে। এটা জর্জেট বেনারসির উপরে বিয়ের শাড়ি, জর্জেট বেনারসির উপরে বিয়ের শাড়ি দোপাট্টা সহ, জর্জেট বেনারসির উপরে বিয়ের শাড়ি দোপাট্টা সহ। দেখেন এই যে জর্জেট বেনারসি, জর্জেট বেনারসির উপরে বিয়ের শাড়ি দোপাট্টা সহ ফ্রেন্ডস, জর্জেট বেনারসির উপরে বিয়ের শাড়ি দোপাট্টা সহ। এই যে দোপাট্টাটা মিষ্টি কালার কিন্তু, আবার দোপাট্টা মেরুন কালার, তো কেমনটা লাগে
কোনটা? মিষ্টি আছে।
এটা হলো দোপাট্টা মেরুন কালার আইসি, এটা লগে এটাই আইছে, কয়া লাভ কি। ইন্ডিয়ান রুপি কত রে বাবা রে বাবা, 12,500 এই শাড়ি ইন্ডিয়ান রুপি। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি ইতালিয়ান সিল্কের উপরে, দোপাট্টা দেখতে পাচ্ছেন নাকি সোহাগ? এটা
হুম।
সম্পূর্ণ ইতালিয়ান সিল্কের উপরে, এটা শাড়ি, ওটা
ওই যে ওই যে ওই যে ওই যে ওটা
রেশা।
শাড়ি, দোপাট্টা সহ বিয়ে শাড়ি, এটা দে দোপাট্টা সহ বিয়ের শাড়ি। এই যে দোপাট্টা, এটা এই যে দোপাট্টা, আর এই যে শাড়িটা ফ্রেন্ডস সম্পূর্ণ রিয়েল স্টোন, সম্পূর্ণ real stone, Italian silk, reddish maroon colour. Price পড়বে মাত্র 1500 টাকা, এটার প্রাইস 1500 টাকা।
1500।
আমি কিন্তু প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি, ওদেরকে জিজ্ঞাসা করেন না, তাহলে ওরা শতপত খাইয়ে যাবো। এই যে ফ্রেন্ডস এটার প্রাইস পড়বে 1000 টাকা দোপাট্টা সহ। এই যে দোপাট্টা সহ এটার প্রাইস পড়বে 1000 টাকা। দেখেন অনেক সুন্দর বিয়ের শাড়ি, আমি চার পাটে দেখাচ্ছি যাতে স্ক্রিনশট দিলে আমরা বুঝতে পারি, এর জন্য। এই যে দোপাট্টাটা ফ্রেন্ডস 1000 টাকা, অনেক সুন্দর শাড়ি 1000 টাকা। ভিডিওটা কেউ মিস করবেন না, অনেক সুন্দর শাড়িগুলো এই দামে দিচ্ছি ফ্রেন্ডস, একদম অবাক করা অফার প্রাইজে। তো যার লাগবে ঝটপট অর্ডার করবেন ফ্রেন্ডস। এটাও সুন্দর শাড়ি, এই দেখেন এটাও সুন্দর শাড়ি, ফাইন শাড়ি, মাত্র এটার সাথে দোপাট্টাটা, এ রাব্বি সোহাগ ওই দোপাট্টাটা দে, এই যে ওই দোপাট্টা এটা দে, ওটা দে, ওটা ওই ওটার লোক ওইটা দিস, মিষ্টি কালার, ওই যে ওটার লোক ওইটা দে, মিষ্টি কালার।
ওই যে ওই যে ওই যে
আর এই যে এটার সাথে দোপাট্টা, এটা এই যে এখন মিলছে 1000 টাকা, সরি 1500 টাকা, 1500 টাকা ইতালিয়ান সিল্ক, 1500 টাকা, 1500 টাকা। এটা সম্পূর্ণ অর্নামেন্টস স্টোন, সম্পূর্ণ অর্নামেন্টস স্টোন জর্জেট বিয়ের শাড়ি, জর্জেট বিয়ের শাড়ি। দেখেন এই যে কাজ দেখেন ফ্রেন্ডস, ওরে আল্লাহ, কাজের মা বাপ নাই, সম্পূর্ণ রিয়েল স্টোন, 20-22 হাজার টাকা দামের বিয়ের শাড়ি ফ্রেন্ডস, দোপাট্টা সহ। এই যে দোপাট্টাটা সুন্দর ফ্রেন্ডস, চমৎকার দোপাট্টা দেখেন, দোপাট্টাটা সুন্দর, মাত্র কয় টাকা? 1500 টাকা, 1500 টাকা।
1500।
এই যে ফ্রেন্ডস আর এটা আছে, এই যে আর এটা আছে 1500 টাকা, এই যে আর এটা আছে 1500 টাকা ফ্রেন্ডস। দেখেন সম্পূর্ণ গোল্ডের, সম্পূর্ণ গোল্ড, গোল্ড লাগানো। এই যে ফ্রেন্ডস মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। দেখেন এই দোপাট্টা মাত্র গোল্ড 1500 টাকা। তো ফ্রেন্ডস আজকের ভিডিও কেউ মিস করবেন না, অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো অনেক কম দামে দিতেছি, কারণ এই শাড়িগুলোই আপনারা চাইতেছেন। এটা দোপাট্টাদের সব, এটাও সেরকম শাড়ি, সম্পূর্ণ জুয়েলারি অর্নামেন্টস স্টোনের উপরে সম্পূর্ণ। এই হেরে এটার মধ্যে আসলে সমস্যা আছে, সিরা
সাইতে কেন ওটা ইয়া করে দেন,
একটু সিরা আছে, এটা ঠিক করে নিতে পারবো তো কাস্টমার, ঠিক করে নিতে পারবো। এই যে এই যে এই যে
ওটা দেখা দেন, ওটা একটু হালকা করে দেন বেশি।
এই যে 800 টাকা, দোপাট্টা নাই, 800 টাকা, যার লাগবো 800 টাকা, 800 টাকা।
2 টাকা দিতেন অবশ্যই।
এই যে ফ্রেন্ডস দোপাট্টা সহ বিয়ের শাড়ি, খোলাই হয় না, তৈরি করার পর থেকে আর খোলাই হয় না।
এই দেখেন দোপাট্টা সহ বিয়ের শাড়ি, সম্পূর্ণ স্টোন, সম্পূর্ণ স্টোন। এই যে দোপাট্টা, প্রাইস পড়বে ফ্রেন্ডস মাত্র 1000 টাকা। এই যে ফ্রেন্ডস এটা হলো, এটাও মিষ্টি কালার, দোপাট্টা সহ মিষ্টি কালার ফ্রেন্ডস, দোপাট্টা সহ মেরুন কালার বিয়ের শাড়ি, মেরুন কালার, সরি মেরুন, মরিচা মেরুন, মরিচা মিষ্টি, মরিচা মিষ্টি। আর এটা সব দোপাট্টাটা ফ্রেন্ডস, এই যে এটা অ্যান্টিক কাজের, 1000 টাকা প্রাইস পড়বে, 1000 টাকা, 1000 টাকা। এই কটা দেখাই কমন লেগে আছে গা, বাকিগুলো দেখাইলে কি। তো ফ্রেন্ডস এটাও বিয়ের শাড়ি, এই দেখেন সম্পূর্ণ পাথর কাজের, এই যে দোপাট্টাটা 1000 টাকা ফ্রেন্ডস, 1000 টাকা। এটা সম্পূর্ণ রিয়েল স্টোনের বিয়ের শাড়ি। শাড়ি কেমন খুললাম, এই দেখেন ফ্রেন্ডস, সম্পূর্ণ রিয়েল স্টোন, সম্পূর্ণ রিয়েল স্টোন, একদম আনকমন স্টোনের শাড়ি। দোপাট্টাটা হলো গোল্ডেন কালার, গোল্ডেন না, এটা দেখো ওই যে দোপাট্টা দে, ওই দোপাট্টাটা দে, উপরেরটা, উপরেরটা, হ্যাঁ এই যে এটা, এটা হলো দোপাট্টাটা ফ্রেন্ডস সাথে। এটা প্রাইস পড়বে 1500 টাকা, 1500 টাকা, সম্পূর্ণ রিয়েল স্টোন, 1500 টাকা। এটা আছে মসলিনের উপরে, এটা আছে মসলিনের উপরে বিয়ের শাড়ি, দোপাট্টা সহ। এই যে শাড়ি, শাড়িতে স্ক্রিনশট দিবেন ফ্রেন্ডস, শাড়িতে স্ক্রিনশট দিবেন। এই যে এটা হলো মসলিনের উপর দোপাট্টা, 1000 টাকা, 1000 টাকা। এই শাড়িটা দিয়ে দেবো 1000 টাকায়, নেটের শাড়ি গো, সেই রকম শাড়ি। তাহলে তো এই যে দেখেন নেটের শাড়ি মাত্র 1000 টাকা। এগুলো কিন্তু ওজন হইব, এগুলা কিন্তু মনে করেন না যে হালকা, এগুলা কিন্তু কাজ সম্পূর্ণ পাথরের কাজ, এগুলোর ওজন হইব অনেক। যারা আবার হালকা কাজ পছন্দ করেন হেরা আবার নিয়েন না, এগুলো বিয়ের শাড়ি। এই যে ফ্রেন্ডস এই একটা বিয়ের শাড়ি ইতালিয়ান সিল্কের উপরে, ইতালিয়ান সিল্কের উপরে, এটার প্রাইস দিয়ে দিলাম 1000 টাকা, এটার প্রাইস দিয়ে দিলাম 1000 টাকা। এই দেখেন দোপাট্টা, এটা 1000 টাকা। আমি কিন্তু প্রত্যেকটা শাড়ির প্রাইস ভিডিওতে বলে দিচ্ছি ফ্রেন্ডস, কেউ জিজ্ঞাসা করবেন না ভাই এটার দাম কত, তাহলে সবই কিন্তু গহরে 1500 টাকা করবো, কারণ ওরা বুঝবোই না। কারণ যারা ভিডিও করতেছে তারা এখানে, আর যারা অনলাইনে বুকিং নিতেছে তারা পিছনের দোকানে। এর জন্যই বললাম, আপনারা মনে করেন যে আমি অর্ডার নিয়ে আমি সব কিছু না, আমি এই যে ভিডিও করা পর্যন্ত আমার কাম শেষ। ওখানে বলে দিবেন যে ভাই এটার প্রাইস এত, ওইটার প্রাইস এত, কেউ মিথ্যা কথা বলবেন না, তাহলে কিন্তু ওরা আবার ভিডিও দেখবে। কেউ মিথ্যা কথা বলবেন না, তাহলে ওরা আবার ভিডিও দেখবে। আপনারা বলে দিবেন যে এটার প্রাইস যে 1000 টাকা, এটা কনফার্ম করেন, এইভাবে বলে দিবেন ওদেরকে।
এই যে জিজ্ঞাসা করবেন যে ভাই প্রাইস কত, এইটা সেইটা, ওরা কিন্তু কনফিউজড পড়ে যাবে, কারণ ওরা এখনো পিছনের দোকানে কাস্টমারের নকই নিচ্ছে। নেটের শাড়ি, নেটের শাড়ি কন্ট্রাস্ট পাইরের বিয়ের শাড়ি, দোপাট্টা সহ, দোপাট্টা সহ, এই যে দোপাট্টা সহ ফ্রেন্ডস, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। আল্লাহ রে, এই শীতের মধ্যে গামছাছে। হ্যাঁ, তো ফ্রেন্ডস এটাও সুন্দর শাড়ি, দোপাট্টা সহ কাতানের উপরে, কাতানের উপর ফ্রেন্ডস, এটাও সুন্দর শাড়ি, কাতানের উপরে অনেক সুন্দর। এটা দোপাট্টা, এটা 1000 টাকা ফ্রেন্ডস, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। এখন তো এই পাশে দেখাইলামই না, এই পাশে তো শেষ হইলো না।
অ্যাভেলেবেল আছে দোকানে।
এই যে ফ্রেন্ডস মাত্র 1000 টাকা ফ্রেন্ডস, দেখেন শাড়ি দেখেন, মাত্র 1000 টাকা ফ্রেন্ডস। নেটের শাড়ি, এটা কিন্তু নেটের শাড়ি, দোপাট্টা সহ মাত্র 1000 টাকা। এই যে মিষ্টি কালার, মিষ্টি কালার কন্ট্রাস্ট পাইরের বিয়ের শাড়ি, কাতানের উপরে সম্পূর্ণ স্টোনের কাজের দোপাট্টা সহ মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা ফ্রেন্ডস। এই শাড়িটা এক পিসই আসছে, এটা অনেক সুন্দর, জর্জের বেনারসির উপরে সম্পূর্ণ ভেলভেট বর্ডার, সম্পূর্ণ ভেলভেট বর্ডার। এই শাড়িটা 1000 টাকা, স্টোন পাড়ের অনেক সুন্দর শাড়ি, 1000 টাকা ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস এটাও নেটের শাড়ি, দোপাট্টা সহ সব 1000 করে দিয়ে দিচ্ছি। আজকে যা আছে সব নেটে 1000 টাকা করে দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। দেখেন, এই দেখেন, ওয়াও, 1000 টাকা করে ফ্রেন্ডস, মেরুন কালার, এই যে দোপাট্টা সহ মেরুন কালার। তো ফ্রেন্ডস এই যে মিষ্টি কালারটা দেখেন, এই যে দোপাট্টা সহ, দোপাট্টা সহ, এই দেখেন মিষ্টি কালারটা, অনেক সুন্দর মিষ্টি কালার ফ্রেন্ডস, অনেক ফাইন শাড়ি, দোপাট্টা সহ। এই দোপাট্টার দামই তো বেশি শাড়ির থেকে, 1000 টাকা। ইরি বাবা রে, কোমর যে ধরা ধরছে। তো ফ্রেন্ডস এই দোপাট্টা সহ রিয়েল স্টোনের বিয়ের শাড়ি, দোপাট্টা সহ রিয়েল স্টোনের বিয়ের শাড়ি। দোপাট্টা কই? এটা এই যে নিচেরটা কি দোপাট্টা, এটা মিলা দে, দে গোল্ডেন কালার দে।
যে নেট আছে।
এই যে গোল্ডেন কালার, এটা বিয়ের শাড়ি, দোপাট্টা সহ 1500 টাকা, 1500 টাকা। এই যে এগুলো সব 1500 টাকা, সম্পূর্ণ রিয়েল স্টোনের উপরে। কুচিটা হবে গোল্ডেন, কুচিটা হবে কাতানের উপরে গোল্ডেন, সম্পূর্ণ রিয়েল স্টোনের উপরে 1500 টাকা। দেখেন এই যে কুচিটা কাতানের উপরে গোল্ডেন হবে এবং কুচির সাথে মিলে হলো দোপাট্টা, 1500 টাকা ফ্রেন্ডস, 1500 টাকা। এই যে এটাও 1500 টাকা ফ্রেন্ডস দিয়ে দিচ্ছি আপনাদের।
এটাও 1500 টাকা। ওয়াও, এটারও কুচিটা গোল্ড, একই ডিজাইন নাকি? একই ডিজাইন তো
না।
একই ডিজাইন। এটার লগে দোপাট্টা এটা,
হুম, পারি ডিজাইন।
হ্যাঁ, এটা বডি কুচিটা কাতান মনে হয়, এটা কুচিটা কাতান।
এটা 1000, 1500 টাকা, 1500 টাকা দিয়ে দিচ্ছি। এগুলো সব 1500 টাকা। তো ফ্রেন্ডস, এই শাড়িটার আসলে একটু ফুটাফাটি আছে। এই শাড়িটা অনেক দামি শাড়ি, কিন্তু ফুটাফাটি আছে দেখে 1000 টাকা, খালি আসলে অল্প একটু।
দুই দাগে দেবেন, মিনিমাম দুই দাগে।
এই ফুটা আবার অনুবীক্ষ যন্ত্র দিয়ে দেখান লাগবে সম্পূর্ণ। এটা 25,000 30,000 টাকা দাম, মিষ্টি কালার একটা বিয়ের শাড়ি।
কাজ গর্জিয়াস।
আসলে ফুটা কই যে রে, দেখলাম না তখন,
এটাতে
আছে জানি কই, এটা দেখি।
এটা না,
দেখো অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখান লাগতেছে, এটা তো মনে হয় না
এটা না, এটা ওই শাড়ি না।
চালাইছো, কই গেল?
না, এটা ফ্রেশটা
এটা ফ্রেশ থাকলে 1500, আর যদি ফুটা থাকে এটা চেক করবা, ফুটা থাকলে 1000 টাকা দিয়ে দিবা, আর যদি ফ্রেশ থাকে তাহলে 1500 টাকা।
নিচে ভালো না।
আমি কিন্তু ভিডিওতে এই কথাটা বলেই দিলাম কাস্টমারদের। এটার সাথে দোপাট্টাটা দেখেন একদম চুইং চাং চিচুং পচিং চিচি সেই স্যালাইস কসলা সেরকম। 1500 টাকা অথবা 1000 টাকা, ভালো হইলে 1000 টাকা দিয়ে দিবা, সরি ভালো হইলে 1500 টাকা দিয়ে দিবা। কি কই ঘুমের তালে আবল তাবল বুঝি না, খাইছি না কি সকালে এটাই বুঝি না। এই যে ফ্রেন্ডস, ইতালিয়ান সিল্কের শাড়ি, ইতালিয়ান সিল্কের বিয়ের শাড়ি, কন্ট্রাস্টের উপরে, মানে উপরে নিচে শেডিং আলাদা। এই দেখেন, ওয়াও,
বহুত কি
এই দেখেন অনেক সুন্দর পিওর ইতালিয়ান সিল্কের উপরে ফ্রেন্ডস, অনেক সুন্দর বিয়ের শাড়ি, দোপাট্টা সহ, এই যে দোপাট্টা সহ, এই যে কিলোপেট্রা দোপাট্টা সহ 1500 টাকা, 1500 টাকা ফ্রেন্ডস। এগুলা কিন্তু ভারী শাড়ি, আমি আবারও বলতেছি এগুলা ভারী শাড়ি।
একটু বলে দিয়েন লম্বায় উইথ করে দিন, যে অনেকে মনে হয়
এইগুলো অনেক সব দিক দিয়ে বড়, 20-22 হাজার টাকা করে যে শাড়িগুলো বিক্রি করছে, এগুলা কি মানে ওই 9, 6, 13 শাড়ি হয় না, এইগুলা সমস্যা নাই।
6 ফুট মনে হয়।
এই একটা নেট শাড়ি ফ্রেন্ডস, মিষ্টি কালার, তাই না একটু শুধু এই একটা নেট শাড়ি আমরা দিচ্ছি 1500 টাকা। টান দি একটু, টান দি। এই একটা নেট শাড়ি আমরা দিচ্ছি 1500 টাকা। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এই নেটটা মিষ্টি কালার 1500 টাকা। এই দোপাট্টাটা ফ্রেন্ডস, এটা 21,000 টাকা ইন্ডিয়ান রুপি। এটা কোনটা দোপাট্টা বেরোলো? তো ফ্রেন্ডস, এই একটা মিষ্টি কালার, এই একটা মিষ্টি কালার বিয়ের শাড়ি, মিষ্টি কালার বিয়ের শাড়ি দোপাট্টা সহ। মিষ্টি কালার দোপাট্টা আছে এই জায়গায়,
এটা না।
এটাই তো দুপাট্টা।
এই যে দোপাট্টা, এটার সাথে এটা মিষ্টি কালার সাথে গোল্ডেন দোপাট্টা, মিষ্টি কালার সাথে গোল্ডেন দোপাট্টা, প্রাইস 1500 টাকা। দোপাট্টা উল্টা ঢুকাইছি। আর এটা হলো মেরুন কালার, মেরুন কালার সম্পূর্ণ রিয়েল স্টোনের উপরে জারদৌসি কাজের ইতালিয়ান সিল্কের, ইতালিয়ান সিল্কের বিয়ের শাড়ি দেখেন
এই যে
না, এই যে, এই যে মাত্র 1500 টাকা। এটাও সুন্দর বিয়ের শাড়ি কাতানের উপরে ফ্রেন্ডস। এই দেখেন কাতানের উপরে ফ্রেন্ডস, এই দেখেন 1000 টাকায় অনেক সুন্দর বিয়ের sari, maroon red colour body contrast পাই, 1000 টাকা, 1000 টাকা ফ্রেন্ডস। আর কি লাগে 1000 টাকা। আর এটা আছে এই জায়গায় শাড়ি তো শেষ হয় না, এটি দেখাবো কয়দিনে। এটা লেহেঙ্গা স্টাইলের বিয়ের শাড়ি, দোপাট্টা নাই কিন্তু 1500 টাকা। দেখেন পিঙ্ক কালার অনেক সুন্দর। ওটা দোপাট্টা দে, দোপাট্টা দে, দোপাট্টা আছে ফ্রেন্ডস, এই যে 1500 টাকা, নাই মিলাই দিলাম 1500 টাকা। তাহলে এক সাইড ক্লিয়ার করলাম না, টান দে এদিকে টান দে, এদিক দিয়ে একটু বই, একটু ওটি কি সব দেখানো হয়েছে।
ভিডিও করে বসে এটি দেখানো হয়েছে, এটি।
তো ফ্রেন্ডস যার যেটা লাগে এই ভিডিও থেকে নিয়ে নেবেন। এই দেখেন মাত্র 1000 টাকা। এই যে দোপাট্টা, সম্পূর্ণ পাথর কাজের বিয়ের শাড়ি, 1000 টাকা। এটার আঁচলে এখানে ছিঁড়া ফ্রেন্ডস, এটা 800 টাকা। এটা আঁচলে একটু ছিঁড়া আছে, এটা 800 টাকা। দেখেন এই যে 1500 টাকা একটা শাড়ি ফ্রেন্ডস, 1500 টাকা আরেকটা শাড়ি। দেখেন কি শাড়ি দিতেছি 1500 টাকায়, লেহেঙ্গা স্টাইলের শাড়ি, ইতালিয়ান সিল্কের শাড়ি, ইতালিয়ান সিল্কের রেড কালার সেরকম শাড়ি, একদম চকচকা স্টোনের উপরে। এই যে দোপাট্টা ফ্রেন্ডস, 1500 টাকা ফ্রেন্ডস, লেহেঙ্গা স্টাইলের শাড়ি 1500 টাকা। এই আর এগুলা লেগে কেউ মেসেঞ্জারে অর্ডারই করবেন না, এসব ইমো WhatsApp এ অর্ডার করবেন। এই দেখেন মিষ্টি কালার, সেরকম ইতালিয়ান সিল্কের উপরে দোপাট্টা সহ 1500 টাকা, 1500 টাকা ফ্রেন্ডস। এটা আছে নেটের উপরে, হেভি মোটা শাড়ি, অনেক ভারী কাজের শাড়ি। এই দেখেন red colour, red maroon colour, দোপাট্টাটা মনে করেন এই যে দোপাট্টা 1000 টাকা ফ্রেন্ডস, 1000 টাকা, 1000 টাকা গো। এই যে নেটের শাড়ি, এই দেখেন নেটের শাড়ি 1000 টাকা ফ্রেন্ডস, 1000 টাকা ফ্রেন্ডস, একদম মাত্র 1000 টাকা, দোপাট্টা সহ নেটের শাড়ি, একদম সবুজ কালার।
এটা জর্জেটের উপরে, এটা জর্জেটের উপরে, এটা জর্জেটের উপরে বিয়ের শাড়ি, যে দেখেন পুরো ফুল বডি। আর দোপাট্টাটা হলো আধা কেজি ওজনের শাড়িতে, মানে দোপাট্টার ওজনই বেশি নেটের উপরে। দেখেন প্রাইস পড়বে 1500 টাকা, 1500 টাকা। এটা পাড়ি শাড়ি গোল্ডেন কালারের উপরে ফ্রেন্ডস, সম্পূর্ণ পাথরের কাজের। এটা 1000 টাকা প্রাইস, এটা 1000 টাকা প্রাইস ফ্রেন্ডস, এটা 1000 টাকা প্রাইস। অনেক সুন্দর শাড়ি, 1000 টাকা। এটা এটা কোনো দোপাট্টা মোপাট্টা নেই। কয় মিনিট হয়েছে ভিডিও?
25। 25।
তো ফ্রেন্ডস এটা দোপাট্টা সহ নেটের শাড়ি, এটা 1000 টাকা ফ্রেন্ডস। ভিডিও শেষ করে দিই, পরে লাইভে যাবো রাত্রে। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন।
এই কথা লাইভ করবেন।
যে শাড়ি আরও অনেক আছে, যারা দোকানে আসবেন দেখে নেবেন, কারণ এই যে আপনাগুলোকে রেখে দিচ্ছি, কারণ এত বড় ভিডিও করা সম্ভব না, শৈলেও চলে না। তারপরে দেখা যাবে আপনারাই মানে যে মানে হাবুডুবু করে দেবেন কোনটা ছেড়ে কোনটা নেবেন, এগুলো আরেক ভেজাল। এগুলো রাইখা দিলাম, এগুলো যারা দোকানে আসবেন দেখে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ঠাডা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।